এরা পাঁচজনেরই একই নম্বর পেয়েছে, কাজে এদের পাঁচজনেরই পজিশন কিন্তু একই। কে ফার্স্ট? তোমাদের কার মনে হচ্ছে আমি ফার্স্ট হয়েছি?
Good morning everyone, welcome back to my new blog. আজকে শুক্রবার, পাগলে পাগলামি শুরু হয়ে গেছে। এখনও ব্রাশ করিনি, বাজতে যায় ন বাজে বাজতে যায় না, বাজে নটা।
আমার নতুন চেন চেন কেটে গেছিল।
আহা,
কাল রাত্রে কথা ছিল কিন্তু সময় পাইনি।
কে শুনি?
কালকে রাত্রে করার কথা ছিল না, বাবা আসার কিছুক্ষণ আগে তুমি দেখিয়েছিলে।
আমি জানি না, নাম বলতে হবে।
বাবা,
বাবা গেছে বাজারে।
তোমার বাবা
কেন, আমার বাবাকে কি করবি ফোন করে? হ্যাঁ, ও আচ্ছা, র্যালিতে। থেকে কালকে স্পোর্টস হিসাবে র্যালি বেরিয়েছিল, তো সেটা আমাদের বাড়ির ওই সাইড দিয়ে গেছিলো, আমার বাপের বাড়ি। তো সেখানে বাবা বাজার করে ফিরছিল, বাবার একটুখানি ক্লিপিং দেখেছে, তাই এখন দাদাইকে ফোন করে জিজ্ঞাসা করবে যে কী জিজ্ঞাসা করবি
তো তুমি কি জিজ্ঞেস করছিলে?
সে তো তুই দেখেছিস, শুনেছিস কথাটা, তো বাবাকে সেটা জিজ্ঞাসা করবে। আর র্যালিতে ফেক না, ওটা ফেক।
জিজ্ঞেস করবো যে ওটা তো ফেক হতে পারে,
একটা মানুষ ভিডিওতে আছে নাকি ফেক?
এডিটিং করে লাগাতে,
হ্যাঁ, কারোর খেয়ে বসে কাজ নেই। তো র্যালিতে
কিন্তু আমি তো এডিটিং এর না, আমি রিয়াল।
কালকে র্যালিতে যেতে পারিনি বলে খুব মনটা খারাপ করছিলো। একটুখানি মানে পাঁচ দশ মিনিটের ডিফারেন্স, তাতেই বেরিয়ে গেছিলো। বাট আমরা যদি সোজা রাস্তাতেই যেতাম তাহলে পেতাম, বাট আমরা ঘুরে গেছি যেহেতু ধোকড়ার মধ্যে দিয়ে, তো আমরা ওটাকে মিস করেছি।
হ্যাঁ হ্যাঁ হেগে হেগে
আমার তো খুব মানে দাদাই বাড়ির পাশ দিয়ে আর কি আসতো, সেটা পরে দেখার পরে দেখার পরে একটু মনটা খারাপ লাগে যে আরও বেশি, যে ওখান দিয়ে আসলো দাদাই ছিল, তো দেখাও হতো।
আর দাদির সঙ্গে দেখা হতো। আর দাদাকে একটু বলতাম যে আসতে আজকে একটু স্পোর্টস
আজকে ফোর্স,
না কালকে
কালকে কালকে বলতিস আজকে আজকে স্কুলে যেতে,
না ওকে না হ্যাঁ সেই
তাহলে না কালকে স্কুলে যেতে, আজকে স্কুলে যেতে, সে তো ফোন করেও মানুষ বলতে পারে।
না আজকে রেজাল্ট
আজকে রেজাল্ট আউট, তো সেই নিয়ে একটু ইয়ে আছে, মানে ভয়ও আছে, এক্সাইটেডও আছে কি হবে। হুম, এই পিঠ এই এরমভাবে আদর হয় না, এরকম গালে ঠস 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 পড়ে।
দাদাই গেলে একটু হয়তো মারবে না বাবা, দেখি কামড়ে
তো যাই হোক যাই হোক, যা করেছো তারই ফল তো পাবে আর কি।
করে হলো না।
ওরামই তো হবে।
বলে গেছে আমার।
তোমার ভয় লেগে গেছে? তুমি ব্রাশ করেছো? এই চল জল খাবি, চল চল চল। সাড়ে নটা বাজ সাড়ে নটা বাজে, ঝামেলা করিস না।
এরকম করে কথা কেন বলছো?
বদমাইশি। ই বাবা, একটু দূরে যা, পুরোটা দেখাতে পারছি না তো, ব্যাঙালা ব্যাং। থাম চল, ঝামেলা করিস না, চান করাবো এখনো, চল। কি শুরু করেছে। হুম, চল চল বাবা চল, আর না চলো। সাড়ে নটা বাজতে যায়, তো তোজোকে স্নান করাবো, খাওয়াবো, রেডি করবো। তো চলো স্নান করে নিই। হুম, সেই নটার থেকে ব্রাশ নিয়ে ঘুরে ঘুরে এখন ব্রাশ করলো। ওই দেখ, ওই দেখ পাখিগুলো কেমন ডাকছে। ধুলো খাচ্ছে এখন রুটি আর বেগুন ভাজা, আর সঙ্গে দেখছে ভিডিও।
সকল অভিভাবক, অভিভাবিকা এবং ছাত্রছাত্রী তোমরা সবাই উঠে দাঁড়াবে। জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হবে। সবাই, সকল ছাত্রছাত্রী তোমরা উঠে দাঁড়াও। সবাই সেটাকে অনুসরণ করে আমরা জাতীয় সঙ্গীতের মাধ্যমে আজকের কর্মকাণ্ড শুরু করছি। দু এক কথা বলার জন্য আমাদের স্বরূপনগর বাংলানির প্রধান মহাশয়কে এখানে ডেকে নেব।
ফল প্রকাশ হবে এখনই, তো আপনারা সবাই ভালো থাকবেন। ছোট ছোট ছাত্র ছাত্রীদেরকে
মেয়েদের অবশ্যই দরকার, মেয়েদের। এখন ক্লাস ওয়ানের রেজাল্ট ঘোষণা হচ্ছে, শুনতে পাবে না। টু থেকে যারা থ্রিতে উঠেছে তাদের ফল প্রকাশ হচ্ছে এখন। তো শেষের দিক থেকে বেশ কিছুটা হয়ে গেছে, এখন প্রথম দিকের স্টুডেন্টদের অ্যানাউন্সমেন্ট হচ্ছে।
এ একশো তিরানব্বই প্রাপ্ত নম্বর, আর এর রোল নম্বর হচ্ছে বারো। অর্কদীপ মণ্ডল এ একশো চুরানব্বই, এর এর রোল নাম্বার এগারো। এইবারে টপ টেন নাজমুল বলছে, নাম বলবে না। আচ্ছা, শ্রুতি ঘোষ, শ্রুতি ঘোষ দশম স্থান, এর প্রাপ্ত নাম্বার একশো পঁচানব্বই।
আহ ধর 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 ধর।
এবার নবম হয়েছে দুজন, যার মা এখানে আছে তো?
যারা মার কাছে কেউ কেউ দাঁড়ান একটু বলবেন ওনাকে।
আসেনি, আসেনি।
যারা কবির সরকার আর প্রাপ্ত নম্বর একশো ছিয়ানব্বই, দুশোতে একশো ছিয়ানব্বই, আর পজিশন হচ্ছে নয়। আর পল্লব সাহা এরও প্রাপ্ত নম্বর একশো ছিয়ানব্বই, পজিশন হচ্ছে অষ্টম।
তুই এদিকে আয়।
বলেন চার নম্বরটা।
দুশোতে একশো ছিয়ানব্বই, চার নম্বর কম, দুজন কিন্তু একই নম্বর পেয়েছে।
এসছে তো।
এবার হচ্ছে রোহান মোল্লা একশো সাতানব্বই।
ওরে বাবারে,
আচ্ছা, এদের এই রোলটা শুনবেন মন দিয়ে, যারা ওয়ান থেকে টুতে উঠেছে, এখানে টু থেকে থ্রিতে উঠেছে এরা। এখানে রোল নম্বর আট আর নয় হওয়ার কারণ এবার থার্ড হয়েছে একশো সাতানব্বই পেয়ে পাঁচজন, ওই জন্য এদের রোলটা এখানে দাঁড়িয়েছে।
আস।
কিন্তু নাম্বারের ডিফারেন্স এদের মধ্যে দুই আর তিন। তো থার্ড যেহেতু একশো সাতানব্বই পেয়ে পাঁচজন হয়েছে, সেই জন্য কিন্তু এদের এদের কিন্তু চাপ প্রেশার দেবেন না, একটা ভুল হতেই পারে। রোল নম্বরটা ফ্যাক্টর নয়, নাম্বারটা হচ্ছে ফ্যাক্টর। আচ্ছা, এইবার আপনি
আফসানা মোল্লা এরও প্রাপ্ত নম্বর একশো সাতানব্বই, একশো সাতানব্বই, তাহলে একশো সাতানব্বই কিন্তু পরপর পাঁচজন, এরা পাঁচজনেই একই নম্বর পেয়েছে, কাজেই এদের পাঁচজনেরই পজিশন কিন্তু একই, কাজেই এদের কিন্তু এক নম্বরে দু নম্বরের ডিফারেন্স। আর রোহান মোল্লা আর পল্লব হ্যাঁ রোহান দুজন আছে, গেস করতে পারছেন কে সেকেন্ড?
সেকেন্ড কে
বাকি আছে উন্নাব আর বৈভব। এদের মধ্যে কোথায় উন্নাব আর বৈভব?
সেকেন্ড কে
দুজনে এখানে চলে আসো।
দুজনাই কে? এই দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও, তোমাদের মধ্যে ফার্স্ট আর সেকেন্ড কে হতে পারে মনে হচ্ছে তোমার?
উন্নাব আর বৈভব বলো, দুজনের মধ্যে বলো কে ফার্স্ট হয়েছে বলো তো দেখি, কার বুকের পাটায় জোর আছে
এই তুমি কি হতে পারো বলো, বলো কে ফার্স্ট? কে ফার্স্ট বলো?
বল, দুজনে বল।
দাঁড়াও এখানে দাঁড়াও, খাওয়ার সামনে বলো কে ফার্স্ট বলতে হয়, নাহলে কোনো রেজাল্ট বলো কে ফার্স্ট বলো।
উঠে দাঁড়া, উঠে দাঁড়া। কে ফার্স্ট? তোমাদের কার মনে হচ্ছে আমি ফার্স্ট হয়েছি?
যে ফার্স্ট হাত তোলো,
যে ফার্স্ট হাত তোলো।
তোমার মনে হচ্ছে হাত তোলো।
আরে তুলে ফেল না।
কি তুলবি না? দুজনেই ফার্স্ট বলেন এবার,
দুজনেই ফার্স্ট, নম্বরের এক নম্বরের ডিফারেন্স।
এক নম্বরের ডিফারেন্স।
বৈভব মন্ডল ও একশো আটানব্বই, ও সেকেন্ড হয়েছে, আর উন্নাব সাহা একশো নিরানব্বই, ও ফার্স্ট হয়েছে। তা দেখছেন নম্বরের ডিফারেন্সটা? কাজে আপনারা কেউ কিন্তু মন খারাপ করবেন না, ওদের নম্বরের ডিফারেন্স, বাচ্চারাই তো ভুল করে না, এটা কিন্তু গার্জিয়ানদের নিজেদের দেখতে হবে। এই পরীক্ষাটা কিন্তু ওদের না, আপনাদের।
দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় নাম বৈভব
বৈভব মন্ডল, উন্নাব সাহা, উন্নাব সাহা প্রথম আর বৈভব মন্ডল সেকেন্ড।
বৈভব। এই চাপো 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 চাপো।
দেখুন, এদের রোল নাম্বার ছিল নয় আর দশ, কাজেই ডিফারেন্সটা ওদের কাছাকাছি, কিন্তু অনেকটাই।
আপাতত হচ্ছে থ্রি থেকে যারা ফোরে উঠেছে তাদের ফল প্রকাশ, আর এদের হচ্ছে এখানে একটা ফটো তোলা। তো বাট আমার একটা না ভিডিও হয়ে গেছে। তো ওদের এই ছোট্ট ছোট্ট আনন্দগুলোকে উপভোগ করে যেন ওরা এগিয়ে যেতে পারে, আর আমাদের টেনশানগুলো যেন আমাদের কাছে থাকে, আর ওদের এই এনজয়মেন্টটা যেন ওদের কাছে থাকে। তো আগামী দিনে যেন ঠিক এইভাবেই উৎসাহ নিয়ে, এনার্জি নিয়ে আর এরকমই এনজয় করে যেন ওরা পরীক্ষা দিয়ে সফল হতে পারে, আপনারা আশীর্বাদ করবেন। ওদের এই পাওয়াগুলোই আমাদের না পাওয়ার দুঃখটাকে ভুলিয়ে দেয়। আর সবসময় আশীর্বাদ করি যেন ও এইভাবেই এগিয়ে যেতে পারে। আপনারাও প্লিজ আশীর্বাদ করবেন যেন আগামীতে নিজেকে সব সময় সেইভাবেই তৈরি করতে পারে, আর অবশ্যই ভালো রেজাল্টের সঙ্গে সঙ্গে যেন ভালো মনের মানুষও হয়ে ওঠে।
প্রবলেম সলভিং, সমস্যা সমাধান।
তারা সব আছে, যা চলে আ।
উন্নাব সাহা, বৈভব মন্ডল, রাহিন মন্ডল, রোহন মোল্লা, উন্নাব সাহা, বৈভব মন্ডল, আফসারা মোল্লা, রাই
আজকে সমস্ত ফল প্রকাশের প্রোগ্রাম তো শেষের দিকে, তো প্রত্যেকটা ক্লাস ওয়াইজ যারা হায়েস্ট নাম্বার পেয়েছে তাদেরকে ডেকে পুরস্কার দেওয়া হচ্ছে।
সাহা, কৌশিকী।
দু হাজার চব্বিশের আমরা শুরু করব নতুন লড়াই, নতুন ভাবে। সবাই, সব অভিভাবকরা, আমরা জানি অনেক মায়েরা তারা ব্যাপক লড়াই দিয়েছেন, ব্যাপকভাবে খেটেছেন।
হুম,
মায়েদের কষ্টের ফলশ্রুতিতে এই রেজাল্ট আমরা জানি।
মায়েদের কথা
অবশ্য বাবারাও সহযোগিতা করেছে।
বাবু বাড়ি এসে হাত পা ধুয়েই বসে গেছে গিফটগুলোকে খুলে দেখার জন্য। তো কী কী গিফট পেয়েছে কি না পেয়েছে সেটা দেখার জন্য মানে কি বলবো খুবই এক্সাইটেড।
আজকে আমি স্কুলে সেকেন্ড হয়েছি, তো কি কি যে কি কি প্রাইজ পেয়েছি দেখি। এটা খুলবে করে খুলতে পারছি না, বিশাল টাইট।
খোলো খোলো।
Scale box,
থরের
wow,
scale না, জিওমেট্রি বক্স।
geometric box, ইয়ে।
এটা কি?
তোজোর তোজোর খুব পছন্দের ছিল এই জিনিসটা।
ওয়াও, ক্লাসমেট।
আমাকে কত,
এই দেখো, আমার এইটা বিশাল ভালো লাগে, আমার এইটা চাই, শুধু এইটা।
ওটা দিয়ে কি করবি?
গোল বানাবো। I high,
compass, বাবা কি সুন্দর দেখতে। আমাদের সময় এই দেখেছিস টিনের, তোকে বললাম না
আচ্ছা ঠিক আছে, ওটা রাখো, ওটা রাখো।
হ্যাঁ হ্যাঁ,
আমি, আমার ছিল টিনের।
টিনেরই হয়, জিওমেট্রিক বক্স টিনেরই হয়।
এটা কি?
ও বলছে কিন্তু আমাদের এগুলোও ছিল স্টিলের, বাট ওদেরগুলো একটু অন্য ধরনের।
আয়, এটা কি? ক্লাসমেটের পেন্সিল, ছোট ছোট।
রাবার।
ও বাবা, এগুলোর সঙ্গে এগুলো সব যুক্ত করে করতে হবে কম্পাসে মনে হচ্ছে।
হুম, সে তো সব দেখিয়ে দেবো, থাকো।
রাবার, আরে
আচ্ছা ওইগুলো রেখে দাও, তারপর
এটা
আচ্ছা নেক্সট নেক্সট দেখাও,
নেক্সট দেখো, নেক্সট দেখো।
ওয়াও। নেক্সট, এই যে
নাহলে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে না বাবা। এটা খুলতে পারবি?
পারবো,
আছিস?
হুম
খুলছি।
হুম, কেন কেন কেন, হ্যাঁ কেন, হ্যাঁ ব্যাস চলো।
কই দেখি খোল।
কোন দিক থেকে খুলে এটা?
ওই তো খোলো খোলো খোলো,
এদিকে না বাবা, আটকানো দেখো,
এদিকে, এই যে পুরা পেন, কি এগুলো?
ওইদিকে। হ্যাঁ পেন্সিল, পেন্সিল, সবই পেন্সিল, সঙ্গে কাটার, আর ওটা কি রাবার,
পেন্সিল। এই যে ব্রাশও আছে।
ওগুলো বের করতে হবে।
বের করিস না বাবা, ওটা ঢাকনা।
এই দেখো, এটা কি?
যে পেন্সিলটা ইউজ করবি তার এটা ঢাকনা, সঙ্গে
তো
ও
পেন্সিল কাটার। প্রত্যেকটা পেন্সিল শেষ হয়ে যাবে, ঢাকনাটা থেকে যাবে, বুঝেছিস?
হ্যাঁ, কত সুন্দর রাবার
হুম,
আরগুলো দেখো, আরগুলো দেখো, বইগুলো দেখো, এগুলো এগুলো সাইডে রাখো। পেন দুটো, পেন দুটো তো দেখিয়েছো, পেন দুটো পাশে রাখো, পেন দুটো পেশে রাখো, পাশে রাখো।
পেন।
কি কি বই পেয়েছো?
গল্পের দুটো বই পেয়েছি।
উপেন্দ্র কিশোর গল্প সমগ্র,
এই যে আমার এই একটা পৃষ্ঠা পড়েছি আমি, দেখো।
ঠিক আছে, এটা হচ্ছে,
এই যে আমি এইটা এখান থেকে এই পর্যন্ত পড়েছি,
বাহ, এই গল্পের বই পড়ার একটা অন্যরকম নেশা, লীলা মজুমদারের উপেন্দ্র।
আমার হেভি লেগেছে। চলো এইটা, এইটা,
নেক্সট আরেকটা, নেক্সট ওটা, আস্তে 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 বাবা, বাহ, এইটা তো দারুণ বই মনে হচ্ছে।
এটা কি?
বলো, পড়ো পড়ো।
চার রসিকের সেরা হাসির গল্প।
তার মধ্যে কি আছে? গোপাল ভাঁড় আছে নাকি? আচ্ছা খোলো।
এই তো, এই তো
হুম, রসিক তো।
বৈভব, আমার নাম লেখা আছে বৈভব।
হুম
বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় বার্ষিক ফল প্রকাশ দু হাজার তেইশ।
হুম
নাম বৈভব মণ্ডল, তৃতীয় শ্রেণীতে দ্বিতীয় স্থান অধিকারী।
হুম
এটা কি?
সৌজন্যে
সৌজন্য স্বরূপনগর পল্লী মঙ্গল সমিতি।
মঙ্গল সমিতি, ওটা মনে হচ্ছে এনজিও নাকি? নাও, সব কিছু আনবক্সিং হয়ে গেছে।
হ্যাঁ,
এবার বলো, তোমার এতগুলো গিফটের মধ্যে কোন গিফটটা সব থেকে বেটার লেগেছে, মানে ভালো লেগেছে?
সব সব থেকে বেটার,
মানে বেটার বলতে সব থেকে আমার ভালো লেগেছে।
সব থেকে ভালো।
হ্যাঁ, এইটা
না এইটা না, এইটা
ঠিক করে বল।
মানে এইটা, এইটা হলো সব থেকে ভালো লেগেছে, আর এটা সেকেন্ডে ভালো লেগেছে।
আচ্ছা, আর পড়ার পড়ার বইগুলো পড়ে?
মানে এটা, এটা ব্রাশ আছে।
সন্ধ্যাবেলায় শুরু হয়ে গেছে, যা পেয়েছিল সেগুলোর থেকে। আর না না, রাবারটা নষ্ট হয়ে যাবে, রাবারটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা
ইস, কতটা বের করলি এটা? আমি তো দেখিও নি, খুঁজে রাবার বের করেছে, বাট রাবারটা নষ্ট হয়ে যাবে তো, অতটা রাবার বের করে।
আচ্ছা,
সন্ধে না হতে হতেই এই যে সমস্ত কিছু ট্রাই করা শুরু হয়ে গেছে।
এদিক দিয়ে ইরেজ করলাম আমি, আর এই যে ব্রাশ।
হুম।
তো সবে সব কিছু ট্রাই করা শুরু হয়েছে, তো এখন চলবে। তো ব্লগটা আর বেশি বাড়াবো না, তো ব্লগটা থাকছে এই পর্যন্ত। আসছে আর একটা নতুন ব্লগ নিয়ে আরেকদিন। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর যারা আমাদের ব্লগ পছন্দ করো অবশ্যই লাইক করো, শেয়ার করো, তোমাদের উৎসাহ আমাদের প্রচুর দরকার। তো সবাইকে আজকের মতো গুড নাইট, টাটা।